নরেন্দ্রনাথ দত্ত থেকে বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ হয়ে ওঠার জার্নিটা কিন্তু এতটুকুও সহজ সরল বা সাদাসিধে ছিল না। নরেন্দ্রনাথকে অনেক প্রতিকূল পরিস্থিতি ও সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তার সেই জীবনযাত্রা সম্পর্কে আমরা হয়তো খুব কমজনই জানি। আসুন আজ আমরা জেনে নিই এই পথ চলার একদম প্রাথমিক ধাপ, যাকে বলে শুরু থেকে শুরু করা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। আঠেরোশো চুরাশি সাল নরেন্দ্রনাথের বাবা মারা গেলেন। বিশ্বনাথ বাবু ছিলেন ত্যাগী পুরুষ। প্রচুর অর্থ উপার্জন করেও অবশিষ্ট কিছুই রেখে যেতে পারেননি, বরঞ্চ কিছু ঋণ করেছিলেন। তার পক্ষে এটাই ছিল একান্ত স্বাভাবিক, কারণ যিনি সর্বত্যাগী স্বামী বিবেকানন্দের আদর্শ বাবা, তার কাছে সঞ্চয় বাহুল্য। তিনি আত্মীয় অনাত্মীয়, পরিচিত অপরিচিতদের মুক্ত হস্তে অর্থ সাহায্য করতেন। এমনকি সমাজের নিন্দনীয় ব্যক্তিদেরও অভিন্ন জ্ঞানে অকুণ্ঠ চিত্তে ভরণ পোষণের ব্যয়ভার বহন করতেন। এদের সম্বন্ধে নরেন্দ্রনাথ একদিন তার বাবাকে প্রশ্ন করেছিলেন, কেন যে আপনি সমাজের নিন্দনীয় অপদার্থদেরও সাহায্য করেন আমি তা বুঝতে পারি না। তার উত্তরে তিনি বলেছিলেন, বুঝবি তখনই যখন দেখবি সংসারে পদার্থকে সাহায্য করার চাইতে অপদার্থকে সাহায্য করা কত বেশি প্রয়োজন এবং কত বেশি কঠিন। তারাই তো সবচাইতে অসহায়। নরেন্দ্রনাথ দেখলেন মা ও ছোট ভাই বোনদের নিয়ে তিনি সংসারে নিঃসম্বল, নিঃসহায়। সামনে শুধু দারিদ্র্যের অন্ধকার। এই অবস্থার মধ্যে পড়েও তিনি বাবার ওপর কণামাত্র বিরূপ সমালোচনার ভাব পোষণ করেননি। তার একমাত্র কারণ তার আদর্শ তিনি সম্পূর্ণভাবে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন, মহৎভাবে তা গ্রহণ করেছিলেন। সেই আদর্শ স্মরণ করে সংসারের এই দুর্যোগে ঝাঁপিয়ে পড়লেন দুর্জয়ভাবে। দিনের পর দিন রাস্তায় রাস্তায় ঘুরেছেন কাজের সন্ধানে। ক্লান্তি এলে কোথাও বসেছেন, তৃষ্ণার্ত হলে রাস্তা থেকে জল পান করে আবার চলেছেন পথে পথে। দিনের শেষে বাড়ি ফিরে চিন্তা করেছেন কাল কোন কোন অফিসে কাজের সন্ধানে যাওয়া যায়, কিন্তু কোথাও কোনো সুবিধা হলো না। বাড়িতে এসে অবসন্ন দেহে পড়াশোনা নিয়ে ডুবে যেতেন।
দু চার দিন পর তাও পারলেন না। মা ও ভাই বোনেদের অর্ধাসন ও অনশন আরম্ভ হলো। নিজে তো প্রায়ই নিমন্ত্রণ আছে বলে বের হয়ে যেতেন। শতচ্ছিন্ন বস্ত্র, নগ্ন পা, প্রখর রৌদ্রতাপে পায়ে ফোসকা পড়ে গিয়েছে, তা নিয়ে আর পথ চলা যায় না। যে চেহারা ছিল বন্ধু বান্ধবদের গর্বের বস্তু, আজকাল সে চেহারা দেখে অনেকেই উপেক্ষা করেন। আবার তাদের মধ্যে কেউ বা নরেন্দ্রনাথের দারিদ্রতার সুযোগ নিয়ে তাকে সাহায্য করে আত্মপ্রসাদ লাভ করতে চান। এই সুযোগে এক ধনীর কন্যা তাকে বিবাহ করার প্রস্তাব পাঠালেন। আগে থেকেই তার মনে এই বাসনা ছিল, কিন্তু তা বলতে সাহস করেননি। আজ নরেন্দ্রনাথের আর্থিক কষ্টের সুযোগ নিয়ে এই প্রস্তাব। তিনি সবই বুঝতেন, তাই এইসব ঘটনার কোনো গুরুত্ব দিতেন না। অত্যন্ত গভীরভাবে চিন্তা করতেন সংসারের, সমাজের আর মানুষের কথা। অভাবে মানুষ হয় চঞ্চল, আর তিনি হয়েছেন স্থির, গম্ভীর। এ অবস্থায় লোকে মনে করে এ একটি অভিশাপ, আর তিনি মনে করতেন এ একটি মহৎ শিক্ষা। তাই তিনি ধৈর্যের সঙ্গে চাকরির চেষ্টা করতে থাকলেন। কিন্তু ধৈর্য থাকে মানুষের কতক্ষণ? যতক্ষণ তার বাহ্যজ্ঞান থাকে। একদিন নরেন্দ্রনাথ তাও হারালেন। সমস্ত দিন রাস্তায় ঘুরে ঘুরে শরীর এমন অবসন্ন হয়ে গেল যে তিনি রাস্তার ধারে অজ্ঞান হয়ে পড়ে রইলেন। যখন তার জ্ঞান এলো তখন ধীরে ধীরে উঠে অতি বিষণ্ণ মনে একটি বাড়ির বারান্দায় এসে বসে ভাবতে লাগলেন, আর তো কোনো আশাই দেখছি না, চারিদিকে শুধু গভীর অন্ধকার। কে আমাকে আলোর পথ দেখাবে? কি আছে আমার সম্বল? একমাত্র ছিল শারীরিক বল, তাও আজ অনাহারে নিঃশেষিত প্রায়। এখন উপায়? আমি তো নিঃস্ব। আবার ভাবছেন, আমি কি সত্যিই নিঃস্ব? না আমার যে মা আজও জীবিত? সংসারে বাবা মাকে যে দেবজ্ঞানে ভক্তি করে, পূজা করে, তার তো ভয় নেই। সংসারে যখন মহা দুর্যোগ দেখা দেয় তখন একমাত্র শক্তি মা। তিনি যখন আছেন তখন সবই আছে। যে প্রত্যেক দিন ভক্তি ভরে মাতৃমুখ দর্শন করতে পারে তার কাছে এসব তো তুচ্ছ, তার জয় সুনিশ্চিত।
এসব কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথের বিবর্ণ চোখ মুখ হয়ে উঠল উজ্জ্বল। তিনি যেন কি এক শক্তি বলে ছুটে বাড়ি চলে গেলেন। এসেই দেখলেন মা অতি প্রসন্ন মনে সংসারের নানা কাজে ব্যস্ত। নরেন্দ্রনাথ মায়ের সমস্ত কাজ মনোযোগ দিয়ে লক্ষ্য করে ভাবতে লাগলেন, এই বাড়িতে কত ঠাকুর, চাকর, দারোয়ান, কোচোয়ান, দাস দাসী, অতিথি অভ্যাগত আত্মীয় স্বজনে পরিপূর্ণ হয়ে থাকত, সব সময় গম গম করত। প্রতি মাসে হাজার হাজার টাকা ব্যয় হতো। আজ কোথায় তারা, কোথায় সেই অর্থ? আর আমি সামান্য মাত্র পারিশ্রমিকের বিনিময়ে একটা চাকরি জোগাড় করতে পারছি না। এরই কি নাম মায়ার সংসার? অথচ আমার মায়ের আমার থেকে কত লক্ষ গুণ কাতর হওয়ার কথা, ধৈর্যহারা হওয়ার কথা, কিন্তু তা তো তিনি হননি। বরং শোকে দারিদ্র্যে তিনি হয়েছেন স্নিগ্ধ, হয়েছেন আত্মনিমগ্না, যেন সর্বংসহা ধরিত্রী মা ভুবনেশ্বরী। তাকে যেন সংসারের এই ক্ষণস্থায়ী দুর্যোগ কিছুমাত্র স্পর্শ করেনি। এর দু একদিন পরেই তিনি একটি চাকরি পেলেন পরম শ্রদ্ধেয় প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে। শিক্ষকতা ও আইন কলেজে পড়া একই সঙ্গে করতে লাগলেন। কর্মহীন জীবন অশান্ত থাকে, এই কাজ পেয়ে মোটামুটিভাবে একটু শান্তি পেলেন। কিন্তু আত্মীয় স্বজন তা দেখে ক্ষুব্ধ হলেন। তারা এদের সংসারের হাল দেখে ভেবেছিলেন সবই তো গেছে, এবার বসত বাড়িখানাও যাবে, যে কোনোভাবে এটাকে হাত করা চাই। নরেন্দ্রনাথ এই খবর পেয়ে তাদের কাছে বিনীতভাবে বললেন, আপনারা যা করতে যাচ্ছেন তা না করাই সঙ্গত। পারিবারিক ঝগড়া বাইরে প্রকাশ পেলে বংশগৌরব ম্লান হয়। তারা নরেন্দ্রনাথের এই কথায় কিছুমাত্র কর্ণপাত না করে বরং উপহাস করলেন, উপেক্ষা করলেন। তারা ভাবলেন, এই সেদিনের ছেলে নরেন, সে আমাদের নীতিকথা শোনাতে আসে। নরেন্দ্রনাথ উপহাস উপেক্ষা কখনো সহ্য করতে পারতেন না। সে যেই হোক, তাকে তিনি সমুচিত শিক্ষা দিয়ে দিতেন। যখন তারা কিছুতেই তার কথা শুনলেন না, তখন তিনি কঠিন দৃষ্টিতে একবার তাদের দিকে তাকালেন। সে দৃষ্টির অর্থ ছিল, এরা বয়োজ্যেষ্ঠ আত্মীয়, অথচ নির্লজ্জ, এদের ক্ষমা করা যায় না।
উভয় পক্ষই মামলা শুরু করলেন। নরেন্দ্রনাথ স্কুলের চাকরি ছেড়ে দিয়ে অ্যাটর্নি অফিসে চাকরি নিলেন। সম্ভবত এর দুটি কারণ ছিল। প্রথমত, বাড়ি সংক্রান্ত মামলা মোকদ্দমা চলাকালীন স্কুলের নিয়মানুবর্তিতা রক্ষা করা যাবে না। দ্বিতীয়ত, অ্যাটর্নি অফিসে যদি শিক্ষানবিশ থাকা যায় তাহলে ভবিষ্যতে সুবিধা হবে এবং কিছু আয়ও হবে। কিন্তু প্রকৃতপক্ষে তা এত কম হয়ে পড়ল যে কিছুদিনের মধ্যে তার আর্থিক অবস্থা আগের চেয়েও খারাপ হয়ে গেল। তিনি খালি পায়ে এবং জামার অভাবে শুধুমাত্র একখানি চাদর গায়ে দিয়ে কাজে বের হতেন। তা সত্ত্বেও নরেন্দ্রনাথের চলা বলা ও কাজের মধ্যে পূর্ণ শান্তি ও অসীম তেজের ভাব পাওয়া যেত। অতি দারিদ্র্যের মধ্যেও তার চেহারায় এমন একটা উজ্জ্বল ভাব ছিল যে ওই পোশাকেও তাকে এক ত্যাগী ব্রহ্মচারী মনে হতো। বসতবাটি সংক্রান্ত মামলা এমন জটিল রূপ ধারণ করল যে বাড়ি বুঝি যায়। ঠিক সেই সময় তার বাবার বন্ধু স্বনামধন্য উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয় বিনা পারিশ্রমিকে মামলার ভার নিলেন। নরেন্দ্রনাথ মামলাও জিতে গেলেন, তার বসতবাড়ি রক্ষা হলো। নরেন্দ্রনাথ মাকে সব কথা বললেন। তিনি সব শুনে বললেন, এইভাবে সত্যনিষ্ঠার উপর নির্ভর করে অন্যায়কারীকে প্রতিহত করতে হয়। বাড়ি রক্ষা হলো ঠিক, কিন্তু স্থায়ী চাকরি কিছুতেই পাওয়া গেল না। তাই তিনি আইন পড়া ছেড়ে দিলেন। স্বনামখ্যাতা সরোজিনী নাইডুর পিতা ডাক্তার অঘোরনাথ চট্টোপাধ্যায় প্রতিষ্ঠিত বিদ্যালয়ে শিক্ষকতার কাজ নিলেন। তাতেও তার সুবিধা হলো না। আরো অনেক কিছু করলেন, কিন্তু কিছুতেই অর্থের সচ্ছলতা এলো না। নানাভাবে আবারও অন্য কাজের চেষ্টা করতে লাগলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথের পিতৃবিয়োগ থেকে আরম্ভ করে সমস্ত ঘটনা জানতেন। কতভাবে কত লোক এসে ঠাকুরের কাছে নরেন্দ্রনাথ সম্বন্ধে বলতেন। যারা তার সম্বন্ধে নিন্দে করতেন, ঠাকুর চিৎকার করে বলে উঠতেন, নরেন সম্বন্ধে যারা এমন কথা বলে তাদের আমি মুখদর্শন করি না। এরকম কথা বলে তখনই ঝাউবনের দিকে চলে যেতেন। গিয়ে গঙ্গার দিকে তাকিয়ে সজল চক্ষে সুউচ্চ স্বরে ডাকতেন, আয় নরেন আয়, আয় রে, তোর কষ্ট যে আমি সইতে পারি না।
আবার যখন কেউ এসে নরেন্দ্রনাথের প্রশংসা করতেন, তখন ঠাকুরের চোখ মুখ আনন্দে ভরে উঠত। তিনি বারবার বলতেন, বলো, তার কথা বলো। আবার যখন তারা বলতেন, নরেনের কি বুদ্ধি, কি তেজ, কি ধৈর্য, তার ওপর দিয়ে কত ঝড়ঝাপটা যাচ্ছে, কিন্তু সে স্থির। একদিকে সংসারের দারুণ দারিদ্র, আত্মীয়দের হীন শত্রুতা ও কুটিল হিংসা, অন্যদিকে তার আদর্শের জন্য একনিষ্ঠ নিরবচ্ছিন্ন সাধনা। এ এক মহাসংগ্রাম। এত অবিচার থেকে জয়লাভ করা একমাত্র নরেনের দ্বারাই সম্ভব। এসব কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঠাকুরের মহাভাব উপস্থিত হতো। তার মধ্যে ঠাকুর বলে উঠতেন, নিশ্চয়ই সম্ভব। নিজ দেহের দিকে আঙ্গুল নির্দেশ করে বলতেন, ওর জন্যই তো আমার এবার আশা। নরেন্দ্রনাথের জন্য ঠাকুর আকুল আগ্রহে পথ চেয়ে বসে আছেন, কবে নরেন আসবে। তাকে দেখবার জন্য ঠাকুর অত্যন্ত ব্যাকুল। ঠিক এই সময় হঠাৎ নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। তিনি বুঝতে পারলেন লেখাপড়া শিখে বুদ্ধি দিয়ে পরিশ্রম দিয়ে সংসারের দুঃখ লাঘব করতে পারলেন না। তখন এটাও বুঝলেন এর পেছনে নিশ্চয়ই কোনো এক অদৃষ্ট শক্তির অলক্ষ্য ক্রিয়া চলছে, তা না হলে এমন হতে পারে না। আর তো সময় নষ্ট করা চলে না। এখন যে প্রতি মুহূর্তে সংসার থেকে দূরে মন টানছে, স্বার্থ, দ্বন্দ্ব ও হিংসাদেশ মুক্ত কর্মের জন্য মন অত্যন্ত ব্যাকুল হচ্ছে। আবার ভাবছেন, যত বড় মহৎ কার্যের জন্য মন উন্মুখ হোক, মা ও ছোট ভাই বোনদের কিছু একটা ব্যবস্থা করাই বর্তমানে সবচাইতে মহৎ কর্ম। তাই তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে গিয়ে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বললেন, আপনি আমাদের সংসারের একটা বিহিত করুন, এভাবে আর কত সময় নষ্ট করব। নরেন্দ্রনাথকে দেখে ঠাকুরের কত আনন্দ। আহা, এতটা পথ পায়ে হেঁটে এসেছে, মুখ শুকিয়ে গেছে, নে এই মিষ্টি জল খেয়ে নে। নরেন্দ্রনাথ আবার বললেন, একটা ব্যবস্থা করুন। ঠাকুর উত্তর দিলেন, আমি কি করব, আমার তো করবার কিছুই নেই। যা মন্দিরে গিয়ে মাকে সব বল, তাহলে তিনিই সব ব্যবস্থা করে দেবেন।
নরেন্দ্রনাথ দ্বিধায় পড়লেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে তিনি বিশ্বাস করেন, জগতে তাকেই একমাত্র ভরসাস্থল মনে করেন, কিন্তু মনুষ্য সৃষ্ট কোনো মূর্তিকে তিনি তো বিশ্বাস করেন না। এই কিছুদিন আগে এক ব্রাহ্ম বন্ধুকে মন্দিরে গিয়ে কালী প্রতিমা প্রণাম করতে দেখে ভণ্ড ও শঠ বলে তিরস্কার করেছিলেন। thakur এই তিরস্কারের কথা শুনে নরেন্দ্রনাথকে বলেছিলেন যে ওর যদি দুটোতেই বিশ্বাস হয় তাতে তোর কি বাপু, তোমার যদি না হয় তুমি করো না। অথচ ঠাকুরই আজ কিনা আদেশ করলেন, যা মাকে গিয়ে জানা তোর সংসারের দুঃখের কথা। এটা কি করে সম্ভব? জীবন্ত মানুষ কষ্টের লাঘব করতে পারল না। যার কাছে ছুটে এলাম তিনি তো বলছেন আমার নিজের করার কিছুই নেই, আর যার কাছে গিয়ে জানাতে বলছেন সে তো আজন্ম স্তব্ধ পাষাণে গড়া কালী মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত। সেই মূর্তির কাছে সহস্র সহস্র লোক অভ্যাসবশত সংস্কারবশত প্রণাম করে, মনের কথা ব্যক্ত করে কত কি চায়, কিছু যে পায় তা তো বিশ্বাস হয় না। নরেন্দ্রনাথের ধারণা এসব মানুষের মানসিক দুর্বলতা, এবং সে কথা তিনি রামকৃষ্ণদেবকেও বলেছিলেন। তাই এই নিদারুণ অবস্থার মধ্যেও দ্বিধাগ্রস্ত নরেন্দ্রনাথ বললেন, আপনি আমার হয়ে বলে কয়ে ব্যবস্থা করে দিন, আমি যাব না। thakur হেসে বললেন, কেন যাবি না? নিশ্চয়ই যাবি, গিয়ে দেখ, যা গিয়ে বল, মা তোর কথা ঠিক শুনবে। নরেন্দ্রনাথের কানে ঠাকুরের এই তিনটি কথা যেতেই অমৃত রসধারা সিঞ্চিত হতে থাকল। আত্মজ্ঞানী নরেন্দ্রনাথ উপলব্ধি করলেন এরই মধ্যে রয়েছে অনুরোধ, উপদেশ, আদেশ। কত শান্ত সরল, অথচ কি দুর্জয় তেজ অনুভূত হচ্ছে। নরেন্দ্রনাথ আর মুহূর্ত মাত্র দ্বিধা না করে স্থির করলেন, thakur শ্রী শ্রী রামকৃষ্ণ দেবী আমার কাছে মহাসত্য, তাঁর বিশ্বাসই আমার মধ্যে মহাবিশ্বাসরূপে প্রতিফলিত হোক। নরেন্দ্রনাথ অতি ধীর পদক্ষেপে মন্দিরের দিকে অগ্রসর হলেন। thakur অদূরে দাঁড়িয়ে লক্ষ্য করছেন তাকে। নরেন্দ্রনাথ মন্দিরের ভেতরে গিয়ে দেখলেন মা কালী করালি নৃমুণ্ডমালিনী খড়গহস্তে দণ্ডায়মানা, মা চতুর্ভুজা, আবার মা অভয়া।
নরেন্দ্রনাথের দৃষ্টি স্থির, অন্তরে আরম্ভ হলো প্রবল আলোড়ন। তিনি ভাবছেন, এই মূর্তি উপাসনা করা কি দুর্বলের কাজ? তিনি যে অনন্ত স্বরূপিণী। ভাবতে ভাবতে নরেন্দ্রনাথের সর্বশরীরে সর্ব ইন্দ্রিয়ে মহাশক্তি সঞ্চারিত হচ্ছে। তিনি আত্মসমাহিত হলেন। এই অবস্থায় তিনি দেখতে পেলেন মায়ের ভিন্ন রূপ। মা অনন্ত রূপিণী, জ্ঞানদায়িনী, সর্বৈশ্বর্যশালিনী, শান্তিদায়িনী, মা বিশ্বকল্যাণী। ধ্যানমগ্ন নরেন্দ্রনাথের চোখের জলে বুক ভেসে গেল। আর কি আছে চাওয়ার? তিনি প্রণিপাত হয়ে আপ্লুত কণ্ঠে বলতে লাগলেন, মা ভবতারিণী, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, ভক্তি দাও, আমি আর কিছুই চাই না। ভাবাবেগ বর্জিত নরেন্দ্রনাথের এ কি হলো? মানুষ কি করে বুঝবে যে কি হলো? তা জানেন মন্দিরের অধিষ্ঠাত্রী মা, আর জানেন ওই যে যিনি অদূরে দাঁড়িয়ে, যিনি নরেন্দ্রনাথকে উপলক্ষ করে লোকশিক্ষার জন্য অখণ্ড লীলা করে যাচ্ছেন, তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বয়ং। নরেন্দ্রনাথ ধীরে ধীরে মন্দির থেকে বেরিয়ে এলেন। মুখমণ্ডলে তার অব্যক্ত ভাব, পা যেন ঠিক ঠিক পড়ছে না, গলার স্বর কম্পিত। ঠাকুরের কাছে আসতেই তিনি বললেন, কিরে, মাকে সব বললি তো? নরেন্দ্রনাথ বললেন, হ্যাঁ বলেছি, তবে সংসারের কথা কিছুই বলতে পারিনি, শুধু চেয়েছি বিবেক, বৈরাগ্য, ভক্তি। ঠাকুর তা শুনে বললেন, বলতে পারিসনি? তবে যা, এবার গিয়ে বল। ঠাকুর এইভাবে নরেন্দ্রনাথকে তিনবার পাঠালেন, সেই একই প্রার্থনা, একই ভাব। ঠাকুর তখন নিজেই বললেন, তুই যখন চাইতে পারলি না, তখন তোর অদৃষ্টে সংসার সুখ নেই, তবে তোদের মোটা ভাত কাপড়ের কখনো অভাব হবে না। সকলের অলক্ষ্যে নরেন্দ্রনাথের আধ্যাত্ম দীক্ষা হয়ে গেল। মূর্তি পূজায় অবিশ্বাসী নরেন্দ্রনাথকে ঠাকুর মা কালীর মূর্তির সামনে তিন সত্য করিয়ে নিলেন। নরেন্দ্রনাথের ঠাকুরকে পাওয়ার যতটুকু বাকি ছিল তা আজ সুসম্পন্ন হলো। এই দীক্ষার গুরুদক্ষিণা হলো নরেন্দ্রনাথের সর্বপ্রথম মূর্তিতে বিশ্বাস।
আর এই মহাস্বর্গীয় দক্ষিণায় গুরুর আশীর্বাদ হচ্ছে সংসারের দারিদ্র্যের জন্য আধ্যাত্ম জীবনযাপনে আর বাধা হবে না। তিনি শিষ্যকে দিলেন মুক্তির আশ্বাস বাণী। মায়ের কৃপা ও গুরুর আশীর্বাদ অতি সত্বর লাভ করলেন নরেন্দ্রনাথ। তিনি সংসার ত্যাগ করে মাতৃ আরাধনায় ও গুরু সেবায় নিযুক্ত হলেন। আর এইভাবেই শেষ হলো নরেন্দ্রনাথ দত্ত থেকে স্বামী বিবেকানন্দ এই পথ চলার প্রাথমিক ধাপ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় thakur, জয় maa, জয় স্বামীজি।